কলার এনথ্রাকনোজ রোগ ও কলার কর্ডানা দাগ রোগ। এ রোগের আক্রমণে কলার উপর ছোট ছোট বাদামি দাগ পড়ে। দাগগুলো পরে বড় হয় এবং কাল শক্ত গুটলির মতো ক্ষত সৃষ্টি হয়। দাগের আকার ক্রমশ বড় হয় এবং বাদামি বর্ণ ধারণ করে। প্রতিকার: এক. বাগান পরিষ্কার রাখা। দুই. সুষম সার ব্যবহার করা। তিন. বাগানে এর আগে এ রোগের ঘটনা থাকলে গাছে কার্বেন্ডাজিম, যেমন এমকোজিম পঞ্চাশ ডব্লিউপি, দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা। কলার কর্ডানা দাগ রোগ। লক্ষণ: গাছের পাতায় বড় গোলাকার দাগ পড়ে, ফলন কমে যেতে পারে। প্রতিকার: রোগাক্রান্ত পাতা বা পাতার অংশ কেটে পুড়িয়ে ফেলা। রোগ দেখা দিলে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ম্যানকোজেব পনেরো দিন অন্তর স্প্রে করা। পরবর্তীতে যা যা করবেন না। এক. আক্রান্ত বাগান থেকে চারা সংগ্রহ করবেন না। পরবর্তীতে যা যা করবেন। এক. কলা সংগ্রহের পর পর পাতা পুড়িয়ে ফেলা। দুই. সঠিক দূরত্বে গাছ লাগাতে হবে যেন সব গাছ পর্যাপ্ত আলো বাতাস পায়।